আমি কোনো নেতা হইতে চাই না, ঠিক আমি দেশের সরকারের ভালোবাসা চাই। ভালোবাসা পাওয়ার জন্যই তো আমি ওই হাসিনা থাকা অবস্থায় অনেক কিছু করছিলাম না আমার দেশের নায়ক তারেক রহমান ভাইরে পাওয়ার জন্য। আমি এখনো দেখা করি নাই, যে সময় আমার দেশের নায়ক তারেক রহমান ভাই আমাকে স্মরণ করবে ওই সময় ইনশাল্লাহ আমি দেখা করব।
দেখা করতেছ না কেন?
আমি অন্য কোনো নেতার কাছে যে আমি হাত পাতি না, আমার ওই অভ্যাস নাই।
তাই
আমি বাঘের বাচ্চা, আমি মনে করেন যা ডায়লগ দিমু আর যা প্রতিবাদ জানামু 100-100 প্রতিবাদ। ওই কি ওই স্বৈরাশ্বর হোক আর জৈরাশ্বর হোক, ওর এন থেকে সরে যাওয়া লাগবে। না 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 না, আমি কোনো নির্বাচন না, আমি জনগণ, আমি জনগণ সরকারের ভালোবাসি।
উপরে উঠছে, তাই সেও নির্বাচন করছে, তুমি করবা টরবা নি?
না, আমি জনগণের নির্বাচন পছন্দ করি। জনগণের পেট শান্তি, জনগণের মাল সাবানের দাম কম, জনগণের সুযোগ সুবিধাভাবে পাইতেছে সরকারের কাছে, আমি এতেই আমি অনেক খুশি।
প্রেমিকা যদি বলে যে নির্বাচন করার জন্য,
আর যদি প্রেমিকা বলে তাহলে আমি নির্বাচনে নাই। না না, নির্বাচনের আমি কোনো নেতা হইতে চাই না, ঠিক আমি দেশের সরকারের ভালোবাসা চাই।
তুমি তো
ভালোবাসা পাওয়ার জন্যই তো আমি ওই হাসিনা থাকা অবস্থায় অনেক কিছু করছিলাম না আমার দেশের নায়ক তারেক রহমান ভাইরে পাওয়ার জন্য।
আন্দোলন করছিলা।
কোনো দেখা করি নাই। আমার অনেক অনেক নেতা, ছোটখাটো নেতা তো এগুলা, এই নেতাগুলো আমার এখনো চোখে ফালাই নাই, আর ফালাইলো গ্রাহ্য করে নাই যে আমি কোনটা, আমি কোন শেরের বাচ্চা, এই যে আমার চিনে নাই।
হ্যাঁ, তারা তারা কি বলে?
আমি ভাই বড় লোক হইতে চাই না।
না যদি বড় লোক গাড়ি বাড়ি দেয় তো টুকাই যদি বলে তুমি রাগ করবা নি?
হ্যাঁ, না কোনো রাগ করবো না, কোনো রাগ করবো না। টুকাই কা, আমি বড় লোক হইলো লাখ লাখ টাকা কামাইলো, আমি টুকাই বললে আমি রাগ করবো না। কেন লাগে আমি এক সময় ছিলাম, আমি ওই সুমায়ের বাপ মায়ের মতন একটা কাহিনী মনে পড়ছে যে সুমায়ের বাপ মা আমাদের ছোট ভাই আগুন বলছিল যে আমি সুমাইয়াকে ভালোবাসি, আর সুমায়ের বাপ মা অহংকার করে বললো যে আগুন হয়েছে টুকাই আর আমরা হয়েছি বড় লোক।
বড় লোক হলে তো হুম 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 তাই
ঠিক এক সময় সেও টিনের বাড়ি ছিল, ভিক্ষা করে খাইতো। তেমন আমি না ভাই,
এখন আগুনের কি অবস্থা?
এখন আগুন তো পাগুন হয়ে গেছে, আর আমি পানি এখনো পানি। ব্যবসা পাইছি আপনাদের দোয়ায়। আপনি ওই উল্টাপাল্টা কথায় আমার অপছন্দ, আপনারা বেশি উল্টাপাল্টা প্রশ্ন করবেন না, রাগ উঠাবেন না। কেন লাগে রাগ উঠাইলে আপনাদের সামনে আপনাদের লগে বেদবি করবো মানে ওই জনগণের সাথে বেদবি হয়ে যাবো।
না না ঠিক আছে,
কেন লাগে এই জনগণ আপনাদের আমার ভিডিও দেখতাছে, সারা জনগণ দেখতাছে, আপনার সাথে আমি একটা বেদবি করবো, জনগণ মনে করবো কি এই বেদব খারাপ।
না না ঠিক আছে। হুম হুম হুম
ঠিক আমি তো জনগণের সামনে আমি খারাপ হইতে চাই না। এছাড়া আমি জনগণের আগে পিছে আমি খারাপ, ঠিক জনগণের সামনে আইলে তো আমি ভদ্র।
ভদ্র।
কেমন জনগণরা আমি সরকার মানি।